প্রায় ৮শ’ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পাওয়ায় সাবেক ক্রীড়ামন্ত্রী ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। একই সাথে তার দুই মেয়ে ও এক ছেলের বিরুদ্ধে সম্পদের বিবরণী নোটিশ জারি করেছে দুদক। রোকসানা আমিনের রিপোর্ট।
এক যুগের বেশি সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে আলোচিত সমালোচিত আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ও সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের ছেলে নাজমুল হাসান পাপন বিসিবির দায়িত্ব পালনকালে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ দুদকে আসে তার বিরুদ্ধে। দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ায় এবার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে মামলা করেছে দুদক। তদন্ত কর্মকর্তা দুদকের উপপরিচালক সাইদুজ্জামান মামলাগুলো দায়ের করেন। পাপনের ব্যাংক অ্যাকাউন্টে ৭৪৩ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে।
অনুরোধ, আমি যা এবং সাবেক মন্ত্রীর সম্পদ অর্জন,
নিয়মিত ব্রিফিংয়ে এমনটাই জানালেন দুদক মহাপরিচালক।
ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত ৭৪২,৭৩,৮৪,৬৮৬ টাকার সন্দেহজনক লেনদেনের অপরাধে একটি মামলা রুজুর সুপারিশ করেছে কমিশন।
একই অভিযোগে নাজমুল হাসানের স্ত্রী রোকসানা হাসান এবং বিসিবির সাবেক পরিচালক ইসমাইল হায়দার মল্লিকের বিরুদ্ধে আরও দুটি মামলা করেছে দুদক। এছাড়া অবৈধ সম্পদের প্রমাণ পাওয়ায় পাপনের কন্যা রুশমিলা রহমান অহনা, পুত্র রাফসান রহমান, কন্যা সুনেহরা রহমান তন্নি ও তার জামাতা রাকিন আল মাহমুদ সহ ৫ জনের বিরুদ্ধে সম্পদ বিবরণী নোটিশ জারি করেছে সংস্থাটি।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে নাজমুল হাসান পাপন সহ আরও একটা অনুসন্ধান চলমান এবং এটা বড় অভিযান, বড় অনুসন্ধান চলছে। আমাদের এনফোর্স টিম একটা অভিযান পরিচালনা করছিল, বিশেষ করে বিপিএল এর ক্রিকেটের টিকিট সংক্রান্ত জালিয়াতির বিষয়ে। ওইটার রিপোর্ট আমাদের এনফোর্স টিম রিপোর্ট ইতিমধ্যে কমিশনে সাবমিট করেছেন, হয়তো কয়েকদিনের মধ্যে আপনারা এই বিষয়ে জানতে পারবেন।
গত ২৮ এপ্রিল পাপনের দুর্নীতির খোঁজে পূর্বাচলে স্টেডিয়াম নির্মাণ, বিপিএল এর খরচ, আইসিসির বৈশ্বিক টুর্নামেন্টের ব্যয়, বিদেশি কোচ নিয়োগে খরচ সহ ২৭ ধরনের নথি তলব করে বিসিবিতে চিঠি দেয় দুদক। Roksana Amin, Channel I, Dhaka.